নমস্কার, আমি কামাল হোসেন। সালাম সবাইকে, আন্তরিক শুভেচ্ছা, শুভ সন্ধ্যা। আজকের মাননীয় বিচারপতির ডিভিশন বেঞ্চ স্কুল সার্ভিস কমিশনের যে বিতর্কিত প্যানেল বা বিতর্কিত নিয়োগ, সেই নিয়ে এক ঐতিহাসিক রায় দিয়ে দিয়েছেন। যে আপনারা জানেন, ডিসেম্বরের 5 তারিখে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দেন যে এই বিচার হবে হাইকোর্টে, এবং হাইকোর্টে এই বিচার প্রথম দুই বিচারপতির সিঙ্গেল বেঞ্চে হচ্ছিল, সেখান থেকে তারপরে চলে আসে ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের এজলাসে। এবং 3 মাস বিচার চলার পরে খুব পর্যবেক্ষণ, সব কিছু দেখে শুনে পর্যবেক্ষণ করেন তিনি বিচারপতিরা, যে কি এই যে প্যানেল, এই যে প্যানেলের হয় সামগ্রিকভাবে বাতিল করব অথবা আংশিকভাবে বাতিল করব। আবার বলছি, ওনাদের পর্যবেক্ষণ হলো হয় সামগ্রিকভাবে বাতিল করে দেওয়া হবে অথবা আংশিকভাবে বাতিল করে দেওয়া হবে। এক ঐতিহাসিক রায় দিয়ে দেওয়া হলো। সেখানে মাননীয় বিচারপতির এই পর্যবেক্ষণের আকার ইঙ্গিত পাওয়ার পরেই বিতর্কিত চাকরি প্রার্থীদের যিনি অ্যাডভোকেট ছিলেন তিনি বলেছেন, আমরা বিশ্বাস করি না স্কুল সার্ভিস কমিশনকে, বিশ্বাস করি না সিবিআইয়ের ওএমআর শিটকে। তখনই মাননীয় বিচারপতিদ্বয় বলেন, তাহলে কাদের উপরে বিশ্বাস করবেন আর আপনারা চাকরিটা কিভাবে পেয়েছেন? সেখানে মাননীয় বিচারপতি বিকাশ রঞ্জন ভট্টাচার্য উপস্থিত ছিলেন। তিনি সেখানে বলেছেন যে আদালতে ওএমআর দেখার সুযোগ করে দেওয়া হয়েছিল, সেখানে কয়েকজন যারা ওএমআর সিট দেখতে এসে বলেছিল এটা তাদের ওএমআর নয়, এটা তাদের ওএমআর নয়। অর্থাৎ যে বিচারপতিরা পরিষ্কার করে বলে দিয়েছে যে হয় সামগ্রিকভাবে বাতিল করব, না হলে আংশিকভাবে বাতিল করতে আমরা পারি, এছাড়া আর কোনো কিছু দেখছি না, এর বাইরে কোনো কিছু আমরা চিন্তা করতে পারছি না। অর্থাৎ আংশিকভাবে যদি বাতিল হয় তাহলে মনে করবেন 8,500 কে বাতিল করতে হবে। সেখানে মাননীয় বা অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য পরিষ্কার করে বলে দিয়েছেন যে যত শূন্যপদ ছিল তার থেকে অনেক বেশি নিয়োগ করা হয়েছে, তাই এই নিয়োগগুলো বাতিল করে দিয়ে তাদের টাকা যথাস্থানে ফেরত দিয়ে দেওয়া হোক। এবং বিচারপতি সহ মাননীয় অ্যাডভোকেট পরিষ্কার করে বলে দিয়েছেন যে এদের কড়া সাজা হোক, যারা এর সঙ্গে যুক্ত তাদের যেন কড়া সাজা হয়। তাহলে আপাতত অদ্ভুত ধরনের এক খবর আপনারা পেলেন।